সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমরা গত ক্লাসে 4.2 পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা 4.3 থেকে আবার আলোচনা শুরু করব। আমাদের 4.3-তে কি বলেছে? 4.3-তে বলেছে, Read the story and match the words in column A with their meanings in column B in groups or pairs. গল্পটি আবারও পড়ো এবং জোড়ায় বা দলে ভাগ হয়ে এই কলামের শব্দগুলোর সাথে বি কলামের শব্দগুলোর অর্থ মিলাও। তো আমরা তো গল্পটা আগে পড়তে হবে, তোমরা নিজেরা গল্পটা পড়ে নিতে পারো। নিচে ফ্রগ এবং অক্সকে নিয়ে একটা গল্প রয়েছে। এই গল্পে ফক্স নিজেকে বড় করতে চায়, তার অ্যাবিলিটি নাই জেনেও সে নির্বোধের মতো নিজেকে অনেক বড় করতে চায় এবং তার ফলে খুব খারাপ পরিণতি ঘটে। তো কি ঘটে আসো আমরা গল্পের মধ্যে দেখে আসি। A big frog once lived in a small pond. একবার একটা ছোট পুকুরে একটা বড় ব্যাঙ বাস করত। Because he was the biggest creature in the pond, the frog decided he must also be the biggest thing in the world. যেহেতু সে এই পুকুরের বড়, তাই সে ভাবলো যে সে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জিনিস হয়ে দেখাবে। As he sunned himself on his lily pad, he puffed out his chest with pride. সে যখন লিলি প্যাডের উপরে বসে রোদ পোহাচ্ছিল, তখন সে নিজেকে গর্বের সাথে এই কথা বলল, বুক ফুলিয়ে সে এই কথা বলল। No one nowhere is bigger than I am, he thought. সে ভাবলো যে কোথাও কেউ আমার মতো এত বড় নেই। One day a huge ox came to drink at the pond. The frog was amazed, but he refused to be impressed. একদিন সে দেখলো একটা বড় ষাঁড় পানি খেতে আসছে পুকুরে। সে দেখে বিস্মিত হলো, কিন্তু সেটা সে মোটেও স্বীকার করলো না, মানে সে খুশি হতে পারলো না। I suppose you think you are big, the frog called out to the ox. ব্যাঙটি ষাঁড়কে চেঁচিয়ে চেঁচিয়ে বলল, আমার মনে হয় তুমি তোমাকে অনেক বড় ভাবো, তাই না? But I want you to know that I can make myself just as big as you. কিন্তু তোমারও জানা উচিত যে আমিও তোমার মতো নিজেকে এত বড় করতে পারি। The ox did not reply. He just kept on drinking. ষাঁড়টা কিছুই বলল না, সে পানি পান করতে থাকলো। If you don't believe me, shouted the frog, just watch. ব্যাঙটা রেগে গিয়ে চিৎকার করে বলল, তুমি কি আমাকে বিশ্বাস করো না? বিশ্বাস না করলে তাহলে এবার দেখো। The frog took a deep breath and blew himself up to twice his usual size, but still the ox paid no attention to him. ব্যাঙটা নিজেকে অনেক ফুলাইলো, প্রায় নিজের দুই গুণ করে ফেললো বড় নিঃশ্বাস নিয়ে, কিন্তু তাতেও এই ষাঁড়টা কিছুই বলল না, তাই তার অ্যাটেনশনই দিল না।
"So that's not big enough for you?" croaked the frog. ব্যাঙ ঘ্যাঙর ঘ্যাঙর করে বলল, তোমার কি এখনো মনে হয় না যে আমি অনেক বড় হয়েছি? ভেরি ওয়েল, ঠিক আছে, I will make myself bigger still. আমি নিজেকে আরো বড় বানাবো। He blew himself up even larger. সে নিজেকে আরো বড় করে তুললো, আরো বড় বানালো। Again the ox said nothing. তখনও ষাঁড়টা কিছুই বলল না। He simply turned away and headed for the other side of the pond. ষাঁড়টা সিম্পলি কি করলো? ঘুরে গেল এবং এই পুকুরের অন্য পাশে চলে গেল। He had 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 enough to drink. তাকে অনেক পান করতে হয়েছিল। This made the frog furious. এতে ব্যাঙটা খুবই রেগে গেল। Taking an enormous breath, he blew and blew and blew himself up until he burst. তারপরে কি করলো? ব্যাঙটা নিঃশ্বাস নিয়ে নিজেকে ফুলাতেই লাগলো, ফুলাতেই লাগলো এবং ফুলাতেই লাগলো যতক্ষণ পর্যন্ত সে ব্রাস্ট হয়ে না যায়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ সে ব্রাস্ট হয়ে গেছে। And that was the end of the big frog in a small pond. এবং এটাই ছিল এই ছোট পুকুরের বড় ব্যাঙের শেষ পরিণতি। আমরা এই গল্প থেকে কিন্তু কিছু শিখতে পারি। কি শিখতে পারি বলো তো? বুঝতে পারছো না? আমাদের বোঝা উচিত যে আমাদের যে অ্যাবিলিটি নাই সেটা নিয়ে আমাদের গর্ব করতে নাই নির্বোধের মতো। আমাদের ওয়াইজলি কোনো ডিসিশন নেওয়া উচিত বা কথা বলা উচিত। এবার আমরা 4.3-তে যে দুইটা কলাম আছে, আমাদেরকে বলেছিল এ কলামের মিনিং এর সাথে বি কলামের মিনিং এর মিল করতে হবে। আসো আমরা এবার মিল করি। ক্রিয়েচার, ক্রিয়েচার মানে কি বলতো? ক্রিয়েচার মানে সৃষ্টি বা প্রাণী। তাহলে এটা কি হবে? Any living thing, specially an animal. Puff মানে ফুলানো, তাহলে পাফড মানে কি? পাফড মানে হলো ফুলালো। তাহলে পাফড কোনটা হবে? এই যে to make something larger by filling it with air, কোনো কিছু বাতাস দিয়ে ফুলিয়ে বড় করা। ব্রিদ, ব্রিদ মানে আমরা কি জানি? নিঃশ্বাস নেওয়া, তাই না? ব্রিদ মানে হলো নিঃশ্বাস নেওয়া। তাহলে এটা কোনটা উত্তর হবে? The air that goes into and out of our lungs. এটা হলো ব্রিদ, মানে যে বাতাস আমাদের ফুসফুসের মধ্যে যায় এবং বের হয়ে আসে। ক্রক, আমরা জানি ক্রক মানে হলো ব্যাঙের ডাক। ক্রক মানে কি বলতো? ক্রক মানে হলো ব্যাঙের ডাক। তাহলে এটা কোনটা হবে? To make deep sounds by a frog, ব্যাঙের দ্বারা তৈরি বড় শব্দ। টার্ন অ্যাওয়ে, টার্ন অ্যাওয়ে মানে ঘুরে যাওয়া, দিক পরিবর্তন করা। তাহলে কোনটা হবে? To move your face in different directions as you don't want to see anyone or something. Furious, furious মানে কি? অনেক রেগে গিয়েছিল, রাগান্বিত। তাহলে কি হবে? Extremely angry. Enormous, enormous মানে কি? অনেক বড়। Extremely large or great or huge in size.
বার্স্ট, বার্স্ট মানে কি? ফেটে যাওয়া। টু ব্রেক ওপেন সাডেনলি, হঠাৎ করে এটা ফেটে যাওয়া। খেয়াল করে দেখো, এখানে উত্তরগুলো সাজিয়ে লেখা আছে। তোমরা তোমাদের উত্তরের খাতায় বা বইয়ে সঠিকভাবে পেন্সিল দিয়ে দাগ টেনে মিলিয়ে নিতে পারো। এবার দেখো 4.4, 4.4-এ বলেছে ask and answer the following question in pairs, then share your answers with the whole class. প্রথমে তোমরা জোড়ায় বা দলে ভাগ হয়ে এই প্রশ্নগুলো করো এবং উত্তর খুঁজে বের করো। আমরা দেখি প্রশ্নগুলো কি আছে। এই নম্বরে প্রশ্ন রয়েছে, who is the biggest creature in the pond? পুকুরের সবচেয়ে বড় ক্রিয়েচার কি ছিল? পুকুরের সবচেয়ে বড় ক্রিয়েচার ছিল আমরা জানি ব্যাঙ। তাহলে আমরা উত্তরে লিখব, in the story the frog is the biggest creature in the pond. পরের প্রশ্ন কি? What did the frog do to be as big as the ox? ষাঁড়ের সমান বড় হতে ব্যাঙটি কি করেছিল? আমরা জানি যে ব্যাঙটি জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে ফুলিয়েছিল, তাই না? তাহলে আমরা এর উত্তরে কি লিখতে পারবো? The frog took a deep breath and blew himself up to be as big as the ox. ষাঁড়টি জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে ষাঁড়ের সমান বানাতে চেয়েছিল। আমাদের সি নম্বর প্রশ্ন দেখো, how do you describe the frog? তুমি ব্যাঙটাকে কিভাবে বর্ণনা করবে? ব্যাঙটা কেমন ছিল? সে ছিল অ্যারোগেন্ট, মানে কি স্বেচ্ছাচারী, মানে নিজে যা বলবে তাই করতে চাবে। তাহলে আমরা উত্তরে লিখতে পারবো the frog is arrogant. D number question দেখো, how do you think is bigger, the frog or the ox? ব্যাঙ এবং ষাঁড়ের মধ্যে কোনটা বেশি বড়? সবচেয়ে বেশি বড় কে? সবচেয়ে বেশি বড় ছিল ষাঁড়, তাই না? তাহলে উত্তর হবে the ox is bigger than the frog. E number question দেখো, what have you learned from the story? তোমরা এই গল্প থেকে কি শিখলে? আমরা এই স্টোরি থেকে শিখি, from the story I have learned that arrogance brings downfall. আমরা এই গল্প থেকে শিখি যে অ্যারোগ্যান্স মানে নির্বুদ্ধিতা, এটা আমাদের জন্য ডাউনফল আনতে পারে, মানে আমাদের ধ্বংস আনতে পারে। এই অ্যারোগ্যান্স যদি তোমার মধ্যে থাকে, না বুঝে স্বেচ্ছাচারীর মতো কাজ করলে তোমার ধ্বংস নিশ্চিত, তুমি এটা জেনে রেখো। তাহলে আমরা এই গল্প থেকে শিখতে পারি যে নির্বোধের মতো কোনো ডিসিশন নিতে নেই বা কোনো কাজ করতে নেই। এবার দেখো 4.5, 4.5-এ বলেছে in pairs or groups identify the adjectives from the story and write who or what the adjectives describe. One is done for you. জোড়ায় বা দলে ভাগ হয়ে গল্পটি পড়ো এবং এখান থেকে অ্যাডজেক্টিভগুলো শনাক্ত করো, মানে খুঁজে বের করো, এবং তারপরে এই অ্যাডজেক্টিভগুলো কোনটা কোন প্রাণী, কোন ব্যক্তি বা কোন বস্তুকে বর্ণনা করে বা মডিফাই করে তা লেখো। তোমাদের সুবিধার্থে একটি করে দেওয়া হয়েছে। আসো আমরা দেখি। আমরা প্রথমেই পাই বিগ। আমরা প্রথমেই কি পাই? আমরা প্রথমেই পাই বিগ। বিগ কাকে ডেসক্রাইব করে?
বিগ ব্যাঙকে ডিসক্রাইব করে। আমরা জানি বিগ এটা ডেসক্রাইবস the frog. Small এটা কি ডিসক্রাইব করে? আমরা জানি পুকুর ছোট ছিল, তাই না? তাহলে small describes the size of the pond. Large, large কাকে ডিসক্রাইব করেছিল? এটা দিয়েও ব্যাঙকে ডিসক্রাইব করেছিল। সুতরাং আমরা লিখব large describes the size of the frog. Enormous, enormous, enormous কোন জিনিসকে ডিসক্রাইব করেছিল? সে ইনর্মাস ব্রিথ নিয়েছিল, তাহলে ইনর্মাস ডিসক্রাইব করেছিল ব্রিথকে। তাহলে আমরা লিখব enormous describes the volume of breath of the ox. Furious, furious মানে রাগান্বিত। কে রেগে গিয়েছিল আমরা কিন্তু জানি, তাই না? রেগে গিয়েছিল ব্যাঙ। তাহলে আমরা লিখব furious describes the anger level of the frog. সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই ইতি টানছি। আবারও বাকি অংশ নিয়ে কথা হবে আমাদের আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক শুভকামনা।